কলকাতায় থাকতে সিরিয়াল করতে ক্যামেরার সামনে কাজ করতাম, বড় ক্যামেরার সামনে কাজ করতাম। এখানে এসে আবার ছোট্ট মোবাইল ক্যামেরার সামনে কাজ করতাম। সকালবেলা দুজন আসতো 12 ঘন্টা শিফট করতে, তারপর দুজন আসতো 12 ঘন্টা শিফট করতে, মোট চারজন ন্যানি ছিল। ভবিষ্যতের কথা ভেবে, আমার বাচ্চাদের কথা ভেবে আমাকে অনেক কষ্ট করে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ন্যানির কাছে দিয়ে, আর শিলাদিত্যর অস্ট্রেলিয়া আসার কথা হলো, তাই আমি প্রথমেই বলে দিয়েছিলাম আমি যেতে পারবো না, কারণ আমরাও মেন্টালি এক্সস্টেড হয়ে যাই, কারণ মি টাইমটা আমরা একটুও পাই না। সব কটা কাজ আমাকে আর শিলাদিত্যকে করতে হবে। তো সেটা না আমি জানি না, সামহাও মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছি। হ্যালো, আমি Juhi, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে হার্ট টু হার্ট কানেকশন করতে। চলো শুরু করা যাক। আমি তোমাদের থেকে প্রচুর প্রচুর কোয়েশ্চেন্স পেয়েছি, মেনলি ফেসবুকে তোমরা কোয়েশ্চেনগুলো করেছো। তো এখানে আমি ব্লগ বানাচ্ছি, যেখানে তোমরা মোটামুটি আমার এই জার্নিটার উত্তরটা পাবে। তো শুরু করা যাক। আমি এখন আছি সিডনিতে। তো লাস্ট ইয়ার মার্চ মাসে আমি, শিলাদিত্য, আমাদের টুইন বেবি চার্লস লিও আমরা এখানে চলে এসেছি। এইবার এই 1 ইয়ারের জার্নিটা কেমন চলছে, এতটা ডিফারেন্স হচ্ছে কলকাতা থেকে, সেটা তোমাদের কাছে মানে অনেক প্রশ্ন এটা নিয়ে। তো ভাবলাম চলো একটা ব্লগ বানিয়ে তোমাদের সব প্রশ্নের উত্তর দিই। তো শুরু করা যাক ওদের জন্মের সময় থেকে। আমরা ডেলিভারির পর থেকে পুরোটাই ন্যানি ডিপেন্ডেন্ট। আমাদের সকালবেলা দুজন আসতো 12 ঘন্টা শিফট করতে, তারপর দুজন আসতো 12 ঘন্টা শিফট করতে, মোট চারজন ন্যানি ছিল। পুরোপুরি মানে রাত্রিবেলাটুকু ওরা ন্যানির কাছে থাকতো। এবার তোমরা আমাকে বলতে পারো যে তুমি কীরকম মা, বাচ্চাকে ন্যানির কাছে ছেড়ে দিলে ওই কয়েকদিনের বাচ্চাকে, কিন্তু তোমরা তো পুরো ব্যাপারটা জানো না। আমার ডেলিভারির পরে আমার সাথে একটা খুব বড় ইনসিডেন্ট হয়েছিল, মেডিকেল ইস্যু হয়েছিল, যার জন্যে আমার স্ট্রিক্টলি আমি যদি বাঁচতে চাই তাই জন্য আমাকে বলা ছিল যে আমি যেন 8 ঘন্টা রাত্রিবেলা টানা ঘুমোই। তো ভবিষ্যতের কথা ভেবে, আমার বাচ্চাদের কথা ভেবে আমাকে অনেক কষ্ট করে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ন্যানির কাছে দিয়ে 8 ঘন্টা প্রপার ঘুমোতে হতো। আর বাকি সময়টা আমি ওদের অবজার্ভ করতাম, ওদের ইনস্ট্রাকশন দিতাম। তাও শুধু ইনস্ট্রাকশন দিয়ে তো হয় না, আমিও তখন নতুন মা, আমিও অনেক কিছু জানি না, আর ওরাও বাচ্চার কাজ করে এসছে এরকমও না। তো প্রচুর প্রবলেম ফেস করেছি। আর সাথে আমাদের বাড়ির বড়রা কেউ ছিল না যারা হেল্প করবে, সবাই সবার বয়স্ক হয়ে বয়স্ক, আর সবাই নিজের নিজের লাইফে, ওই কেউ এসে থেকে দেখাশোনা করতে রাজি ছিল না। তো যাই হোক, তো মোটামুটি পুরোটাই আমার আর শিলাদিত্যর ওপর ছিল। শিলাদিত্যকে কিন্তু অনেক রাত জাগতে হয়েছে, কেননা দুজনে ঘুমিয়ে পড়লে তো হবে না, বাচ্চার তো দায়িত্ব আছে, যতই ন্যানির কাছে থাকুক একজনকে তো জেগে সেটাকে দেখাশোনা করতে হবে। তো শিলাদিত্যকে কয়েক মাস সেটা করতে হয়েছে। তো আমাদের মোটামুটি প্রথম 4-5 মাস ওই দুজন ন্যানি, দুজন এই শিফটে শাফল করে করে ডিউটিতে চলছিল। তো প্রচুর একটা এক্সপেন্সেস, হিউজ এক্সপেন্সেস হচ্ছিলো। তো আমরা তাই ডিসাইড করলাম কেন আমরা 24 ঘন্টা লোক রাখছি না। তো যখন ভাবলাম আমরা লোক দেখতে শুরু করলাম, কিন্তু দেখলে কি হবে, 24 ঘন্টার লোক পাওয়া খুবই ডিফিকাল্ট ছিল। তাদের সাথে অনেক লোক দেখেছি গো, অনেক, মানে এমন সব এক্সপিরিয়েন্স হয়েছে কি বলবো, তাদের সাথে অ্যাডজাস্ট করাটা, তাদের কাজটাও এমন ছিল না যে তাদের রাখা। তো এরকম করে দেখতে দেখতে প্রায় 5 মাস কেটে যাওয়ার পর আমরা দুটো 24 ঘন্টা লোক পেয়েছিলাম। তো দুটো 24 ঘন্টা লোক, একজন জ্যাজকে দেখতো, একজন লিওকে দেখতো, মানে পুরোপুরি, মানে রাতে নিয়েও শুতো। তো আমাকে তো সেভাবে অত কিছু করতেই হতো না। যেরকম আর কুক ছিল, ডাস্টিং করার লোক ছিল, আর ওদের দুজনকে দেখা দুটো লোক ছিল। তাহলে বুঝতে পারছো আমাকে কাজ কতটা করতে হতো। এইবার যখন শিলাদিত্যর অস্ট্রেলিয়া আসার কথা হলো, তাই আমি প্রথমেই বলে দিয়েছিলাম আমি যেতে পারবো না, কেননা আমি ওখানে এত কিছু সামলাইনি, তো আমি অস্ট্রেলিয়াতে গিয়ে এত কিছু কী করে সামলাবো, ওই কনফিডেন্সটাই ছিল না। তো তাই জন্য শিলাদিত্য চলে আসে, আমি ওখানে থাকি। আর শিলাদিত্য আসার সময় আবার আমার জন্য আরেকজনকে দিয়ে গিয়ে ঠিক করে আসে যে আমার কাজকর্ম করে দেবে, ঘরের কাজকর্ম করে দেবে। মানে তিনটে 24 ঘন্টার লোক নিয়ে আমরা ছিলাম, মানে তিনজন মানুষ ছিলাম, তার সাথে তার তিনটে লোক। এরকম লাইফস্টাইলে আমি কলকাতায় ছিলাম। কিন্তু কিছুদিন থাকার পর আমার মনে হলো যে না, এভাবে কতদিন থাকবো, একসাথে তো থাকতে হবে। আর বাচ্চারাও বাবা ছাড়া, বাবাকে মিস করছে। তো তা আমি ঠিক করলাম না, আমি যাব। কিন্তু তখন না, জানি না, কিছু মাস পর আমার ওই ভয়টা কাজ করেনি। আমি ভাবিনি আমি ওখানে গিয়ে কী করবো। আমি এটা ভেবে রেখেছিলাম যে প্রচুর কাজ করতে হবে, কারণ এখানে কুক নেই, এখানে ডাস্টিং করার লোক নেই, এখানে ন্যানি নেই, তাহলে সব কটা কাজ আমাকে আর শিলাদিত্যকে করতে হবে। তো সেটা না আমি জানি না, সামহাউ মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছিলাম। তো তাই জন্য বেশ কিছু মাস পর আবার আমরা মার্চ মাসের লাস্ট ইয়ার চারজনে মিলে চলে আসি। মানে আমরা চারজন যখন ফ্লাইটের জন্য রওনা দিলাম, সেটা আমাদের ফার্স্ট একটা জার্নি ছিল চারজনের একসাথে। তার আগে আমরা কখনো চারজন একসাথে বেরোইনি, সাথে কেউ না কেউ হেল্প থাকতোই। তো ওটা একটু এক্সাইটেড ছিল আর একটু ভয় ভয়ও ছিল ডেফিনেটলি। ভয় বলবো না, মানে একটা অজানা একটা ওই এক্সাইটমেন্টই বলতে পারো। তো যাই হোক, এখানে আসার পর সব মানে আসল যুদ্ধটা শুরু হলো। প্রথমে আমাদের সেটেল হতে 1 থেকে 1.5 মাস লেগেছিলো, কারণ আমরা দুজনেই কেউই এত কিছু কাজ কখনো করিনি, বাচ্চাদের সাথে এতটা টাইম দিইনি। তো সেটেল হতে তো 1 থেকে 1.5 মাস সময় লেগেছিল। আর তারপর আমরা পুরো মানে প্রো হয়ে গেলাম।
সেটা এখন অবধি মানে প্রায় 1 বছর ধরে চলছে। কিন্তু একটা সময় গিয়ে না আমরাও টায়ার্ড হয়ে যাই, আমরাও মেন্টালি এক্সস্টেড হয়ে যাই, কারণ মি টাইমটা আমরা একটুও পাই না। আর কারুর ভালো থাকতে হলে না, মন থেকে ভালো থাকতে হলে মি টাইমটা খুব দরকার। তুমি যদি নিজে মন থেকে ভালো না থাকো, তুমি কিন্তু কাউকে ভালো রাখতে পারবে না, একটা বাচ্চাকেও ভালো রাখতে পারবে না। তোমার মনটা, একটা মা বাবার মনটা, স্পেশালি মায়ের খুশি থাকাটা খুব দরকার, তাহলে সেইটা বাচ্চার ওপর গিয়ে এফেক্ট পড়বে। তো আমি যতটুকু পারি চেষ্টা করি ছোটো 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 আমার ভালো লাগাগুলো খুঁজে বার করা। যেরকম আমার ব্লগিং করতে ভালো লাগে, তো আমি এখানে এসে ব্লগিং শুরু করেছি। কলকাতায় থাকতে সিরিয়াল করতে ক্যামেরার সামনে কাজ করতাম, বড় ক্যামেরার সামনে কাজ করতাম, এখানে এসে আবার ছোট্ট মোবাইল ক্যামেরার সামনে কাজ করছি, কিন্তু করছি তো ওইখান থেকে আমি আমার ভালো লাগাটা খুঁজে নিচ্ছি। আর ওরা ঘুমিয়ে পড়লেই মি টাইমটা পাই, যেরকম এখন আমি আমার টাইম পেয়েছি, তাই তোমাদের সঙ্গে কানেক্ট করতে চলে এসেছি। সকালে ঘুম থেকে ওঠা অবধি, ঘুমোতে যাওয়া অবধি মানে মোটামুটি টুকটাক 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 কাজ চলতেই থাকে। এত কাজ আমি জীবনে, মানে আমি শিলাদিত্য কোনোদিনও করিনি। এখানে বিদেশে থাকতে হলে না সবাইকেই প্রচুর কাজ করতে হয়। এখানকার লোকজন না প্রচুর স্ট্রং হয়, প্রচুর কাজ করে তারা অভ্যস্ত। তো আমরা যেরকম এখানে পার্মানেন্টলি থাকবো না, তাই আমাদের মাইন্ড সেট আপটা আছে কিছু বছরের জন্য, কিছু মাসের জন্য আমাদের এইটুকু কাজ করতে হবে। তো এই 1 বছর এত কিছু করার পর আমরা না পুরো এবার আর ভালো লাগছে না, মানে এত কাজ করতে আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে একটু হেল্প দরকার, কিন্তু এখানে তো সেভাবে হেল্প পাওয়া যায় না। তো তাই জন্য আর কি আমি শিলাদিত্য হেল্প, শিলাদিত্যই আমার হেল্প, এরকম করে চলছে। আর এখানে কি বলতো, 5 বছর আগে স্কুল হয় না, তো ওদের স্কুলে দিইনি, মানে দিতে পারিনি। তো স্কুলে গেলে একটা সময় পাওয়া যায়, এখানে সেটা পাওয়া যায় না। যদি এখন কলকাতায় থাকতাম তাহলে দিতে পারতাম, ওই সময়টুকু আমরা পাই না। আর টডলারের সাথে থাকা মানে প্রচুর এনার্জির দরকার হয়, প্রচুর। ওদের এনার্জি এই লেভেলে থাকে, ওইটা ম্যাচ আপ করা মানে it's two difficult. সবসময় দৌড়চ্ছে দৌড়চ্ছে, এই জিনিস ফেলে দিচ্ছে, ওই জিনিস ফেলে দিচ্ছে। তাও আমার বাচ্চারা না অনেক এখানে এসে ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে। ওরা নিজের জামা কাপড় গুছোতে পারে, জামা কাপড় পরতে পারে, জুতো পরতে পারে, সক্স পরতে পারে, টুকটাক টুকটাক আমাদের সাথে কাজ করে যায়। দেখছে তো মা বাবা এত কাজ করছে, তো অটোমেটিক্যালি ওদের মধ্যে সেটা গ্রো করেছে, নিজের কাজ নিজেকে করতে হবে। এখানকার বাচ্চাদের যেটা আছে, তো ওরাও টুকটাক টুকটাক প্রচুর কাজ করে, যেটা কলকাতায় থাকলে হয়তো ওরা করতো না। মুখের সামনে সব কিছু চলে আসছে, এখন সেটা হয় না, ওদেরও কাজ করতে হয়, ওরা সেটা এনজয় করে। আমরা কিন্তু বলি না নিয়ে কর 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 কর, অটোমেটিক্যালি ওরা করে। ওরা যেটা দেখবে না সেটাই শিখবে। তো ওরা দেখছে মা বাবা এত কাজ করছে, ওয়াই আমরা নই কেন? তো এই করেই আমাদের চলছে। আর মাঝে মাঝে ব্লগ করি, আর ব্লগটা আগে বেশি করতাম, এখন একটু ব্লগ করা কমিয়ে দিয়েছি, ওই যে টাইমটা পাই না। আর ব্লগ করলে এডিট করার সময় হয় না। আরেকটা কথা, আমার বা শিলাদিত্যর মনে হয় যাদের একটা বেবি আছে তাদের কোনো ব্যাপারই না, ইজিলি বাচ্চাদেরকে মানুষ করতে পারে। কেন মনে হয় বলতো? যেহেতু আমি বলি একটা এক্সাম্পল দিই, আমি যদি ক্লাস 8-এ পড়ি তাহলে আমার কাছে ক্লাস 3 4-এর পড়াটা ইজি হবে। তো আমাদের কাছেও সেটাই হয়েছে, আমরা এতটা স্টেপস কভার করে নিয়েছি যে আমাদের মনে হয় একটা বাচ্চা হ্যান্ডেল করা কোনো ব্যাপারই না। তো যাদের টুইন্স আছে তারা রিলেট করতে পারবে। টুইন্স কিন্তু ডাবল কাজ না, 7 গুণ কাজ। তার মধ্যে ওদের তো মারামারি আছেই মাঝে মাঝে, সেগুলোকে হ্যান্ডেল করতে হয়। তো এরকম একটা ব্যাপার, বাট আমি কাউকে জাজ করছি না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝালাম। আর এখানে থাকতে তাও আমার কেন ভালো লাগে, কারণ এখানে এটা একটা পলিউশন ফ্রি কান্ট্রি, এত সুন্দর জায়গা, বাইরে বেরোলেই এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানকার লোকজন জাজমেন্টাল না, এখানে ফ্রিলি ঘুরে বেড়ানো যায়, একটু দূরেই বেরোলেই বিচ, সুন্দর বিচ, বিচে ঘুরে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে। এই সব মিলিয়ে আমার এখানকার মানুষের lifestyle ভালো লাগে, ওরা এত ব্রড মাইন্ডেড, এত ওপেন, তো এগুলো আমাকে খুব একটা ভালো লাগার ব্যাপার আমার, তো তাই জন্য আমার এখানে থাকতে ভালো লাগে। আর কলকাতাকে আমি সেভাবে মিস করি না, কারণ আমি জানি আলটিমেটলি আমি কলকাতাতেই ফিরে যাবো, এখানে পার্মানেন্টলি থাকছি না। তো মাথার মধ্যে সেটা কাজ করে। যদি না হতো তাহলে আমি খুব দুঃখ করতাম, মন খারাপ হতো, হ্যাঁ কলকাতাতে ফিরবো না। তো আমি জানি আমি কলকাতাতে ফিরবো, ওটাই আমার থাকার জায়গা। এইবার গেলে কিন্তু আমি আর এখানে আসবো না, কারণ ভালো লাগা সত্ত্বেও আসবো না। কেন বলো তো? কারণ আমার বাচ্চাদের স্কুলে ভর্তি করা হবে, আর স্কুলে ভর্তি করা হলে বুঝতেই পারছো বারবার স্কুল থেকে ছাড়িয়ে তো নিয়ে আসা যায় না। তো এটাই বাইরে এসে থাকার আমার মনে হয় লাস্ট, বাকি জানি না ভগবানের কি ইচ্ছে বাকি। তো এবার গেলে একদম পার্মানেন্টলি যাবো। আর নিজের জন্য কিছু তো করতে হবে না, নিজেরও ভালো লাগাগুলো দেখতে হবে। তো এখানে যতদিন আছি একটু কষ্ট করে নিই, একটু খেটে নিই, আর একটু সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর জায়গা ঘুরে বেড়াই। এখানে না যারা কাপল থাকে, মানে আমি আর শিলাদিত্য যখন ছিলাম তখন কোনো ব্যাপারই ছিল না, কাজ ফাজ কোনো ম্যাটারই করে না, ওইটুকুনি কাজ তো ইজিলি করা যায়। যারা বাচ্চা নিয়ে থাকে তাদের জন্য একটু ডিফিকাল্ট, আর যারা আমার মতো কখনো এত কাজ করেনি তাদের জন্য তো আরও ডিফিকাল্ট। কিন্তু একটা কথা বলবো, আমি যদি করতে পারি তাহলে আমার মনে হয় সবাই করতে পারে, চাইলেই করতে পারবে। আর ওই যে বললাম প্রায়োরিটিটা ম্যাটার করে, তুমি কি চাও। তো আমার যেরকম এখানে থাকতে ভালো লাগে বলে এই ব্লগটা যে এইটুকুই থাক। যদি তোমাদের অন্য কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্টে জানিও, আমি ট্রাই করবো ডেফিনেটলি উত্তর দেওয়ার। তো চলো আজকের ব্লগটা এই অবধি রইল, টাটা।